নমস্কার বন্ধুরা, জ্যোতিষ বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বিদ্যুৎ ব্যানার্জী। আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব শনিদেবের প্রতিকার বা রেমেডি নিয়ে। শনিদেবের কি প্রতিকার বা রেমেডি করলে আপনাদের ভালো যাবে সেই বিষয় নিয়ে। প্রথমে দেখে নিই যে শনিদেবের জন্য কি কি সমস্যা সাধারণত মানুষজনের উপর দেখা যায়। দেখুন, শনিদেব অতি দূরত্ব অবলম্বন করে অবস্থান করছে সোলার সিস্টেমে। তাই শনিদেব আমাদের উপরে যা প্রভাব দেয় সেটা হচ্ছে অনেক বিলম্ব করে, দেরি করে, ডিলে করে, ধীরে ধীরে দেয় এবং অনেক সময় নিয়ে দেয়। এবং অনেক সময় দেখা যায় যে যে কাজটা হওয়ার দরকার সেই কাজটা সঠিক সময় হচ্ছে না বা হতে চাইছে না। এই ধরনের সমস্যা বেসিক্যালি শনি মহারাজ দিয়ে থাকে। তাই শনি মহারাজের জন্য আমরা সাধারণ কিছু উপায় করলে আমাদের দৈনন্দিন জীবনকে বা আমাদের লাইফকে অনেকটা স্মুথ করতে পারি। যেমন শনিদেবকে তুলনা করা হয় লেবার শ্রেণীর মানুষের সাথে, অর্থাৎ শনিকে বলা হয় চাকর। আর এই চাকর কথা থেকেই চাকরি কথাটি এসেছে। তাই আপনি যারা লেবার শ্রেণীর মানুষ, যারা দৈনন্দিন কর্ম করে ইনকাম করে, অর্থাৎ ডেলি ওয়ার্কার, তাদেরকে যদি আপনি কোনো হেল্প করেন, বিশেষ সাহায্য করেন, তাহলে আপনি অনেকটা রিলিফ পেতে পারেন শনি মহারাজের কাছ থেকে, অর্থাৎ শনি মহারাজের পজিটিভ এনার্জি আপনি পাবেন। শনি মহারাজকে তুলনা করা হয় কাকা শ্রেণীর মানুষের সাথে, অর্থাৎ আপনার বাড়িতে যিনি কাকা রয়েছেন বা জ্যাঠা রয়েছেন বা মামা রয়েছেন, এদের এদের সাথে যদি আপনি সুসম্পর্ক গড়ে তুলতে পারেন তাহলে শনি মহারাজের কাছ থেকে পজিটিভিটি পেতে পারেন। এবার আপনার কাছে একটা প্রশ্নচিহ্ন আসবে, তারা যদি আমার সাথে খারাপ বিহেভিয়ার করে তাহলে আমি কি করব। তারা খারাপ বিহেভিয়ার করলেও আপনার কাছ থেকে যেন তাদের ওপরে খারাপ বিহেভিয়ার না যায় এবং তারা যেটা কোনো রকমের সমস্যায় পড়লে সেই সমস্যা থেকে কিছু না কিছু উপকার যদি আপনার দ্বারা হয়ে থাকে তাহলে শনি মহারাজের থেকে আপনি শুভ প্রভাব পেতে পারেন। নেক্সট হচ্ছে শনি মহারাজকে বলা হয় খোড়া, অর্থাৎ বিকলাঙ্গ, যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। শনি মহারাজের যদি কুপ্রভাব আপনার জীবনে পড়ে, যাদের সাড়ে সাতি চলছে, ধাইয়া চলছে, অষ্টমা চলছে, এই ধরনের বিষয় যাদের চলছে, তাদের ক্ষেত্রে তারা কোনো বিকলাঙ্গ জায়গা, যেখানে মানসিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিবর্গ থাকে বা রাস্তাঘাটে দেখা যায়, তাদেরকে বিশেষ হেল্প করা, তাদের সাহায্য করা, এই ধরনের কাজ করতে পারলেও আপনি শনিদেবের কাছ থেকে বিশেষ কৃপা লাভ করতে পারবেন এবং শনিদেবের নেগেটিভ প্রভাব অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। শনিদেব হচ্ছে ন্যায় বিচারক কারক প্ল্যানেট, অর্থাৎ আপনি যদি সমস্ত কাজকর্ম ন্যায় অন্যায় বোধকে কাজে লাগিয়ে করতে পারেন, তাহলে শনি মহারাজের কাছ থেকে আপনি সঠিক ন্যায় বিচার অবশ্যই পাবেন। দেখবেন শনি মহারাজের প্রভাবে অনেক ব্যক্তিকে অনেক অপমানিত হতে হয়, তাচ্ছিল্য হতে হয়, কিন্তু আপনি মনে রাখবেন এটা আপনার ওপরে যিনি করছেন বা যারা করছেন যেটা অন্যায়ভাবে, তাহলে তাকেও একদিন না একদিন এর থেকে দ্বিগুণ কষ্ট ভোগ করতে হবে। কিন্তু আপনি কখনো নিজের ন্যায় অন্যায় বোধ থেকে সরে যাবেন না, কারণ শনি মহারাজ ন্যায়ের দেবতা। আপনি যদি ন্যায় অন্যায় বোধকে খুব গুরুত্ব দিতে পারেন আপনার লাইফে, তাহলে অবশ্যই শনি মহারাজের কাছ থেকে ভালো কৃপালাভ আপনি করতে পারেন। অন্ধকার স্যাঁতস্যাঁতে জায়গা শনি মহারাজের জন্য খুবই প্রভাবিত জায়গা। চেষ্টা করুন যেখানে অন্ধকার, যেখানে স্যাঁতস্যাঁতে, এইসব জায়গা থেকে যতটা সম্ভব নিজেকে সরিয়ে রাখতে, কারণ শনি মহারাজ মানুষের নেগেটিভিটি প্রভাবকে প্রচণ্ড বাড়িয়ে তোলে, একাকিত্বতা তার মধ্যে এনে দেয়, নেগেটিভিটি তার মধ্যে এনে দেয়। আপনি চেষ্টা করুন যতটা খোলামেলা জায়গা, মানুষের সাথে যেখানে মেলামেশা করা যাচ্ছে সেই সমস্ত জায়গায় নিজেকে ইন্টারাকশন করতে। এছাড়াও আরেকটা বিষয় দেখা যায় যে শনি মহারাজের প্রভাবে অনেকেই কোলাহল পছন্দ করে না, নির্জনতা, নিঃসঙ্গতা বেশি গ্রহণ করে। হ্যাঁ, অবশ্যই আপনি নির্জনতা, নিঃসঙ্গতা নিন, তবে সেই নির্জনতা, নিঃসঙ্গতা অবশ্যই সেটা অনেক খোলামেলা জায়গা, মানে প্রাকৃতিক পরিবেশ যেখানে খুব সুন্দর, যেখানে পশু পাখির আগমন রয়েছে, যেখানে কিছু না কিছু প্রাণীর সংযোগ রয়েছে, সেই সব জায়গায় গেলে অনেকটা পজিটিভিটি আপনি লাভ করতে পারবেন। শনি মহারাজের জন্য অশ্বত্থ গাছের পুজো অর্চনা করা, অশ্বত্থ গাছের সেবা শুশ্রূষা করা, অশ্বত্থ গাছকে গুরুত্ব দেওয়া, এটা শনি মহারাজের জন্য অনেক পজিটিভ প্রভাব পড়ে।
শনি মহারাজের জন্য কাক পক্ষীকে খাওয়ানো খুব ভালো। কোনো প্রাণীকে কোনো কিছু দান করা, দেওয়া, এটা শনি মহারাজের কাছে অনেক পজিটিভ বিষয়। তাই আপনি যদি কোনো কাক পক্ষী, কুকুর, ছাগল, গরু এই ধরনের প্রাণী, যারা অবলা প্রাণী রয়েছে, তাদেরকে আপনার বিষয় থেকে কিছু তাদেরকে দান করেন, তাদেরকে খাওয়ান, তাদের উপর রেসপেক্ট করেন, সম্মান করেন, তাহলে আপনার ওপর শনিদেবের নেগেটিভ প্রভাব অনেকটা কম পাওয়া যাবে এবং শনিদেবের কৃপাতে আপনার কর্ম স্টেবল হবে এবং আপনি সঠিক কর্ম করতে পারবেন এবং কর্ম থেকে যথেষ্ট উপার্জন আপনার কিন্তু আসবে। এই ছিল মোটামুটি শনিদেব বিষয়ক বেশ কিছু রেমেডি, যাদের শনিদেবের প্রভাব খারাপ যাচ্ছে, যাদের সাড়ে সাতে চলছে, যাদের ধাইয়া চলছে, যাদের অষ্টমা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ প্রভাবের ফলে অনেক সময় তাদের কর্মজগৎ খুব একটা পজিটিভ হচ্ছে না, তারা যাই করতে চাইছে নেগেটিভ হয়ে যাচ্ছে, কর্ম সংযোগ ঠিকঠাক হচ্ছে না। অবশ্যই শনিদেবকে কিভাবে রেমেডি করতে পারবেন সেটা অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও শনিদেবের যে যে বিষয়গুলো খুব প্রিয় রয়েছে, যেমন হচ্ছে নীল নীল জাতীয় ফুল, সর্ষের তেল, তিল, কালো মিষ্টি, এই ধরনের বিষয় আপনি শনিদেবকে কাছে অর্পণ করুন বা কোনো মা কালীর কাছে অর্পণ করুন বা হনুমানজির কাছে অর্পণ করুন বা জলপ্রবাহ করুন। এগুলো সব ক্ষেত্রেই শনিদেবের পজিটিভিটি পাওয়া যাবে। তবে হ্যাঁ, শনিদেব যদি পৃথ্বী তত্ত্বের রাশিতে থাকে এবং আপনার কুণ্ডলী যদি সাপোর্ট করে, তাহলে অবশ্যই আপনি শনিদেবের রত্ন নীলম ধারণ করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই আপনি জ্যোতিষের পরামর্শ নেবেন। এবার শনিদেব যদি জলরাশিতে থাকে তাহলে অবশ্যই শনিদেব বিষয়ে কোনো কিছু দান করা খুব ভালো বা জলপ্রবাহ করা ভালো। শনিদেব যদি বায়ুকারক প্ল্যানেটে অর্থাৎ বায়ুকারক রাশিতে থাকে তাহলে অবশ্যই আপনি শনিদেবের মন্ত্র পাঠ করতে পারেন, যেমন ওম শম শনশ্চরায় নমঃ, ওম শম শনশ্চরায় নমঃ। এই মন্ত্র আপনি একশো আট বার পাঠ করুন, খুব ভালো থাকবেন। তাছাড়াও শনিদেবের প্রণাম মন্ত্র আপনি পাঠ করতে পারেন, শনিদেবের ধ্যান মন্ত্র বা আপনি শনিদেবের চল্লিশা পাঠ করতে পারেন। এর থেকেও কিন্তু আপনি অনেক পজিটিভিটি পাবেন। শনিদেবের মন্ত্রের পাশাপাশি হনুমান চল্লিশা পাঠ করা এবং শনিদেবের আরাধ্য দেবী মা কালীর পূজা অর্চনা করা বা তার ধ্যান ধারণা গুরুত্ব দেওয়া বা তাকে রেসপেক্ট দেওয়া, এই ধরনের বিষয় যদি আপনি করতে পারেন অবশ্যই শনিদেবের কাছ থেকে কৃপা লাভ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, শনিদেব যা দেয় দেরি করে দেয়, ডিলে করে দেয়, বাট তিনি ডিনাই করেন না, তিনি অবশ্যই দেন।
কিন্তু আমাদের প্রাপ্তিযোগ অনেকটা দেরি করে হয়ে যায় বলে আমরা অনেকটা ভয় পাই, আমরা সেই বিষয়কে নিয়ে খুব একটা চিন্তিত হয়ে যাই। এই বিষয়টাই শনিদেবের কাছ থেকে পাওয়া যায়। তাই শনিদেবের যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে রেমেডি যদি আমরা করতে পারি, তাহলে শনিদেবের কাছ থেকে আমরা যথাযথ ভালো রেজাল্ট পেতে পারি। ধন্যবাদ সকলকে অনেকক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা দেখছিলেন। আশা করি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।